সরকারের সাথে জাতীয় ঐক্য গঠনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো কোনো উস্কানিতে পা না দিয়ে সব অপপ্রচারের সমন্বিত জবাব দেওয়ার সুপারিশ করেছে দলগুলো সংখ্যালঘু প্রতিনিধিদের নিয়ে সব দলের অংশগ্রহণে একটি কাউন্সিল বা সমাবেশ করারও পরামর্শ দেয়া হয় পাশাপাশি দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের সুপারিশ করেছে বিএনপি শ্রীলঞ্চা আবারও রপ্তানিতে শীর্ষে সরকারের সাথে দেশের প্রশ্নে এক কক্ষে এক টেবিলে একই কণ্ঠে কথা বলার ঐতিহাসিক একটা দিন দেখল বাংলাদেশের প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক পাশেই ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় সংলাপে এমন চিত্র দেখা যায় এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারফের নেতৃত্বে পাঁচ সদস্য জামায়াতের আমির ডাক্তার শফিকের নেতৃত্বে চারজন অংশ নেন আওয়ামী লীগ ও তাদের সমমনা দল ছাড়া যেখানে সব দলই অংশগ্রহণ করে বাইরের দেশগুলোর অপপ্রচার হুমকি ধমকি এবং বাংলাদেশ মিশনে হামলা ইস্যুতে সবার কণ্ঠে ছিল জাতীয় ঐক্যের ডাক ভারতের সাথে যাবতীয় অবিমাংসিত সমস্যাগুলো আমরা ন্যায্যভাবে তার সমাধান আমরা করতে চাই ভারতের সাথে সম্পাদিত আমাদের সমস্ত চুক্তিগুলো রিভিউ করা যে সমস্ত চুক্তি আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী সেগুলোকে যাতে বাতিল করা হয় বিরুদ্ধে আমাদেরকে সম্প্রীতি আমাদের দেশের সকল মানুষের সকল ধর্মের জাতির সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করে আমাদের মোকাবেলা করতে হবে একটা জাতীয় সরকার করা এবং দেশে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করায় ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা ভারত একটি একটি বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হয়েছে তার এই সাম্রাজ্যবাদী আচরণের কারণে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা নেপাল এবং মালদ্বীপ সহ অন্যান্য রাষ্ট্রগুলো সহ আন্তর্জাতিক বিশ্বকে এই ব্যাপারে সংগঠিত করে সংলাপে প্রধান উপদেষ্টার আহ্বানের পর যার যার মত পার্থক্য দূরে ঠেলে সরকারের কাছে সুপারিশ ও পরামর্শ তুলে ধরেন রাজনীতিবিদরা সবার চোখ ছিল তুলনামূলক বড় দলগুলোর ভাবনা কি তা নিয়ে সকলেই জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হই একটি রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন এইসব ষড়যন্ত্র কারো পাতা ফাঁদে আমরা পা দেবো না অবশ্য আমাদের ঘাড়ে কেউ উঠলে সেইটা আমরা সহ্য করব না দেশীয় বিদেশি মিডিয়া যেগুলো আছে সেগুলোকে সাথে নিয়ে এটা মোকাবেলা করা প্রধান উপদেষ্টার প্রেস উইং যেটা আছে এবং আমাদের পররাষ্ট্র বিষয়ক যে মন্ত্রণালয় আছে তারা একসাথে কাজ করে দুনিয়ায় যে সমস্ত জায়গায় মিথ্যা প্রভাকাণ্ড ছড়ানো হচ্ছে সেগুলোকে কার্যকরভাবে মোকাবেলা করার জন্য আমরা আহ্বান জানিয়েছি সব দলের পরামর্শ ও সুপারিশ ইতিবাচকভাবে নিয়েছে সরকার এমন কথা জানান নেতারা তাছাড়া সবাইকে নিয়ে কাউন্সিল বা ঐক্যের সমাবেশ কিভাবে করা যায় তা নিয়েও প্রস্তুতি নিতে দলগুলোকে কার্যক্রম শুরু করতে বলেছে সরকার দলগুলোকে আহ্বান করেছেন মনিরুল ইসলাম যমুনা নিউজ ঢাকা